বলেছিলাম না মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো, তো সেটাই করেছি ভাই।
বীরভূমে আমার বাড়ি, বীরভূমে আমি থাকি।
তোমরা বর্ধমানের নাম শুনেছি।
মুর্শিদাবাদের ছেলে মানেই এক একটা আগুন।
মুর্শিদাবাদ,
বর্ধমান, বীরভূম।
চুপ কর বাল। জেলায় জেলায় রাজ্যে রাজ্যে বাড়ছে ছাবড়িদের দল। আজ এদের নারী নক্ষত্র আলাদা করব।
মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো।
বীরভূমে আমার বাড়ি।
বর্ধমান জেলার
জেলাগুলোকে নিয়ে করছে ছাবড়িগিরি, আবার এরা নাকি বানাচ্ছে গ্যাং, এদিকে চেয়ে খায় খৈনি।
বীরভূম আমার জেলার নাম, আমরা গ্যাং নিয়ে ঘুরি না বড় ভাই, গ্যাং তৈরি করি।
আজ আমি কয়েকটা জেলা থেকে কয়েকটা ছাবড়িকে খুঁজে পেয়েছি।
বর্ধমান জেলার ছেলে মেয়েদের সবাই দেয় টাওয়ার, কারণ তাদের আছে আলাদা লেভেলের পাওয়ার।
আজ এদেরই নারী নক্ষত্র আলাদা করব। মানুষ ছাবড়ি হয়, বাইক ছাবড়ি হয়, জামা প্যান্ট ছাবড়ি হয়, ক্যামেরা ছাবড়ি হয়। দুদিন পর দেখবে জেলাগুলো রং পাল্টে কেডিএম বাইকে চড়ে ক্যামেরা নিয়ে ঘুরবে।
আমরা হচ্ছে আইফোন, আইফোন যেরকম আলাদা চার্জার দিয়ে চার্জ হয় না।
আমরা মালদার ছেলে বস। আমরা কোনো বালচার মেয়ের সঙ্গে কানেক্ট হয় না।
চুপ বাল, একটুখানি অপেক্ষা কর, তোদের পুটকি বার করছি। So let's start.
আমি একজন শান্ত শ্রেষ্ঠ পত্নী নিষ্ঠ ভদ্রলোক।
মুর্শিদাবাদকে যারা ছাবড়ি বানাচ্ছিস, আয় বেরিয়ে আয়, সব কটাকে খড়ের গাদা থেকে খুঁজে পিসবো।
মুর্শিদাবাদকে নিয়ে ভিডিও বানায় বলে কিছু মানুষের খুব জ্বলে, তাই তো মুর্শিদাবাদ সবসময় ট্রেন্ডিং এ চলে।
নবাবরা যদি বেঁচে থাকতো হাজার দুয়ারি না বানিয়ে তোদের পিছনে হাজারটা ফুটো করে দিত। সকালবেলা উঠে বাথরুমে গিয়ে কোন ফুটো দিয়ে পেট পরিষ্কার করবি কনফিউজ হয়ে যাবি। বাড়াগুলো আসে কোথা থেকে?
মুর্শিদাবাদকে নিয়ে যারা রোস্ট করো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, কামানটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ দেখতে পাচ্ছি, তোর পিছনে বারুদ ভরে মঙ্গল গ্রহে পাঠিয়ে দেবো ছাবড়ি শালা।
বেশি মুর্শিদাবাদ কেন রোস্ট করিস না, নাহলে এই কামানটা দেখছিস তো?
হ্যাঁ রে বাল, নবাবরা এই কামানগুলো তৈরি করেছিল তোদের রিলস করার জন্য। নবাবরা যদি জানতো রিলস বানাবে কি করতো জানিস? তাহলে আর ইংরেজদের সাথে লড়তই না, তারা বলতো তু পোঁট মারাগা,
তু পন মারাগা। মালদা মুর্শিদাবাদ ভাই ভাই, বীরভূম চুদির ভাই।
ছেলে এত হাতে কাজ করে, হাত আর থামছেই না। যারে তু ঘরে গিয়ে হাতে কাজ করে আয়, তবে একটু হালকা হবি।
আমরা আইফোনের মতো, আইফোন যেমন যেমন তেমন অ্যাপ সাপোর্ট করে না,
তেমন আমরা মুর্শিদাবাদের ছেলে, আলতু ফালতু মেয়েকে পাত্তা দিই না।
মুর্শিদাবাদের লোকেদের বলছি, এদেরকে ধরে কেউ কেলাইতে পারছো না, তোমাদের মুর্শিদাবাদকে গাদায় পাঠিয়ে দিচ্ছে।
আমরা মুর্শিদাবাদের ছেলে বস, আর মুর্শিদাবাদের ছেলে মানে এক একটা বাঘ।
বাল চোদা, মুখে সরু দাড়ি রেখে নিজেকে বাঘ ভাবছিস? তুই বাঘ না, তুই হলি
আমার চ্যাটার বাল।
শরীরটা একটু চেয়ে দেখ, একটুখানি ঝড় দিলেই উড়ে চলে যাবি। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। ছেলে বাঘ হবে।
যদি না জেনে থাকুন একটু জেনে রাখুন, মুর্শিদাবাদের ছেলে মানে এক একটা আগুন।
হয়েছে তোর, যা এবার আমেরিকায় চলে যা, গিয়ে রাস্তা ফাস্তা ঝাঁট দে।
কি করবো ভাই, প্রবাসে যেতেই হবে।
আরে এ তো সত্যি চলে যাচ্ছে। মরগা, এইসবের আমদানিগুলো কে করেছিল?
মুর্শিদাবাদ, কলকাতা, বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, তোমরা এবার থামো। আমি যখন শুরু করেছি আমি শেষ করব।
ওরে বাবা, আমি তো রীতিমতো ভয় পেয়ে গেলাম। সবাইকে ছাড়, একে ধর।
বলেছিলাম না মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো, তো সেটাই করেছি ভাই।
হ্যাঁ রে, নবাবরা তো মুর্শিদাবাদে লেবার খাটতো, তুই তো মুর্শিদাবাদকে ব্যান্ড বানালি। শালা বিড়ির পোঁদ মুর্শিদাবাদকে ব্যান্ড বানিয়েছে, মানা যায়? তোমরাই বলো। মাথায় মুকুট পরে নিজেকে নবাব ভাবিস?
মুর্শিদাবাদ নামটাই ব্র্যান্ড, আগে কেউ জানতো না।
হ্যাঁ তুই তো সব জানিস, পলাশির যুদ্ধে রেফারি ছিলিস।
মুর্শিদাবাদ নামটাই ব্র্যান্ড, আগে কেউ মানতো না, আমি মানুষকে মানতে বাধ্য করেছি।
হাফ বিড়ির পোঁদের টেম্পার দেখছো? এর মেন কাজ হলো ভিডিওতে ঝাড়ি মারা।
আমরা অন্য লেভেলের মাস্টার, আর তোমরা যখনই আমাদের সব বন্ধুগুলোকে একসাথে দেখবা তখনই তোমাদেরকে মনে হবে আমরা গ্যাংস্টার।
গ্যাংস্টার পাড়ার ছেলেরা একে নাকি খুব কেলায়, এ নাকি বলছে
আয়াত্তের মধ্যে থাক, আমার সাথে লাগতে আসিস না, কারণ আমি সমুদ্র।
তোমাকে দেখে জলে তো তারাই, যারা তোমাকে ফলো করার পরেও আনফলো করে পালায়।
এবার আসি বীরভূমে।
বীরভূমে আমার বাড়ি, বীরভূমে আমি থাকি। বীরভূমের ছেলেরা যদি আমাকে একটু সাপোর্ট করে তো বীরভূমটাকে আমি ব্র্যান্ড বানিয়ে দিতে পারি।
হ্যাঁ বাঁড়া রে বাঁড়া, অজয় দেবগানের ভাই সারাদিন গুটখা খায়, সে নাকি বলছে বীরভূমটাকে ব্যান্ড বানাবে।
আমরা বীরভূমে থাকি, লোকে কে কি বলছে আমার দেখার দরকার নাই। একটা কথা মনে রাখবে বড় ভাই, এটা কিন্তু বীরভূম সিটি।
এই বাল, বীরভূমটা কবে থেকে সিটি হলো? আজকাল কি গ্যাঁজার নেশাটা বেশি হয়ে যাচ্ছে, একে কেউ এড়াতে পারছো না?
দুল কোমরে ঝুল, আমাদের বীরভূমের মেয়েরা মেকআপ ছাড়াই বিউটি।
হ্যাঁ বাঁড়া, ছড়া বানিয়ে দিলি হয়ে গেল তাই না? আমিও একটা ছড়া কাটছি, শোন। তুই যাকে পারিস বল, তুই একটা বড় ল্যালা চোদা।
আগে কেউ বীরভূম নিয়ে ভিডিও বানাতো না, আমি বানাতে করেছি শুরু। বীরভূম নামটাকে বানাবো ইনস্টাগ্রামের গুরু।
হাত জোর করছি, তুই যা করছিস বীরভূমটা ধুলিসাৎ হয়ে যাবে।
অ্যাটিটিউড তো থাকবে বড় ভাই, কারণ আমি বীরভূমের ছেলে, আমাদের নামে ট্রেন্ডিং এ চলে।
আরে ল্যালা চোদা, ট্রেন্ডিং এ চলে, এই হাতের কাজটা কি হচ্ছে?
মানে ছেলে সারা দিন এতটাই হাতে কাজ করে, হাত আর বসে নেই। এবার আসি বর্ধমানের দিকে। শুনেছি এখানে সীতাভোগ আর মিহিদানা, তবে সেগুলো দেখাবো না।
তোমরা বর্ধমানের নাম শুনেছো, কিন্তু বর্ধমান
দেখ দেখ পেছনে কত ভয়, তাও ভিডিও বানাতে ছাড়বে না।
কিছু কিছু মুর্শিদাবাদের ছেলে আছে আমাদেরকে নিয়ে করছে রোজ, তারা হয়তো এইটা জানে না।
হুম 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 এটা কি? মানে এক জায়গায় ঠিকঠাক দাঁড়াতে পারছে না।
বীরভূম মানেই মুর্শিদাবাদের বাপ।
মুর্শিদাবাদের ছেলেরা বীরভূমের বাপ আছে আর বাপ থাকবে।
ব্যাস, আজকের ভিডিও এখানেই শেষ। আর একটা কথা বলে রাখি, কোনো জেলাকে অপমান করিনি, তাই এটাকে শুধুমাত্র একটা মজার ভিডিও ভেবে ভুলে যাও। আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর নিজে বন্ধু বান্ধবী ইএক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।